আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে থাকছি আমি সুমাইয়া সুলতানা। চিন্ময় কৃষ্ণ দাশকে গ্রেফতারের প্রতিবাদে সাতক্ষীরায় মানববন্ধন। মোহাম্মদ আলমগীর হোসেন ইমরানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। মানববন্ধন বাংলাদেশ সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতারের প্রতিবাদে সাতক্ষীরায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে বাংলাদেশ যুব ঐক্য পরিষদের আয়োজনে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। সাতক্ষীরা জেলা যুব ঐক্য পরিষদের আহ্বায়ক অমিত ঘোষের সভাপতিত্বে বক্তব্য রাখেন সদর উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক বাসুদেব সিংহ, জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক মিলন রায়, বাংলাদেশ ছাত্র ঐক্য পরিষদ সাতক্ষীরা জেলা সভাপতি সুজন বিশ্বাস, সাধারণ সম্পাদক উৎপল প্রমুখ। এ সময় বক্তারা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি জানান। দাবি আদায় না হলে তাদের কঠোর কর্মসূচি চলতে থাকবে বলে হুঁশিয়ারি দেন বক্তারা। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এই স্থানে মিছিল হয়।